1600 1600 3500।
4000, 4200, 4200, লেটেকা 4200, লেটেকা 4200, লেটেকা 40, 45, 45, 47, 48, 8,000, 5200, 5200, 5200, 5200, 5600, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800।
ওই তোর তিনটে সাইজ দিলাম রে মামা। দে।
100 কম আছে কন, 100 কম আছে কন। আর কত? 4000, 4000, 4000 একা, 4000, 4000 একা, 4000। এই ওইভাবে ঘুরাতেন কে? আমি দেই ঘুরাতে দেয় দেই, এটা কোনো ডুপ্লিকেট কোনো মাছ নাই। 4000 একা, 4000, 4000 একা। ওই টাকাটা দেন, 1400 টাকা দেন। এই আগে টাকা দেন, 1400 আগে টাকা দেন। 4000 একা, 4000, 4100, 4200, 4200 টাকা, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 1400 100 পাইবো। 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4300, 43 টাকা, 43 টাকা, 4300, 4300। কি করবো জায়গা দিয়ে নিচে নামা, নিচে ঢোকা, তেতাল্লিশ, 4300, 43 টাকা, 4300, 43 টাকা, 43 টাকা, 4300, 4300, 4300, 4300, 4300, 43 টাকা, 4300 ইটুমা, 4300 টাকা, 4300, 4300, 4300, 4300, 40, 4000 ডবল, 4000 ডবল, 4000 টাকা, 4000, চলো টাকা, চলো টাকা, 4000, চলো টাকা, 500 টাকা, 45, 4600, 4600 ডবল, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, 700 টাকা, 4700, 4700, 700 টাকা, 700 টাকা, 4700, 4700, 4700 টাকা দেন।
আমি রাখতাম, তুই হেমন দিকে আস।
দাদা দে দে দে। আচ্ছা তুই দে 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 দে। বাঘা 1500 টাকা, বাঘা 1550, বাঘা 1600 টাকা, বাঘা 1650, বাঘা 1700, বাঘা 1750, বাঘা 1800, বাঘা 1800 টাকা, বাঘা 1800, বাঘা 1800 টাকা, বাঘা 1800, বাঘা 1800 টাকা, বাঘা 1850, বাঘা 1850, বাঘা 1850, বাঘা 1850, বাঘা 1850, 1900 গ্রাম, 1900 টাকা, বাঘা 1900, বাঘা 1900, বাঘা 1950, 2000, বাঘা 2000, আর 4700, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টানেন। 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500। সুযোগ দিচ্ছে সবাই কাকা, বোঝো না, সুযোগ দিচ্ছে এগুলিতে। 2600 টাকা, 100 কম আছে এখন, 2700। এই যে মেলা মাছ, মেলা মাছ, 250 টাকা মেলা মাছ, 3000 টাকা, 3100, 1 টাকা, 25 টাকা, 33 টাকা, 3300, 3400, 3400, 14 টাকা, 14 টাকা, 3400, 3400, 14 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 3500, 35 টাকা ডবল, 3500 ডবল, 3600 ডবল, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 14 টাকা, 14 টাকা, 3600, 3600, 3600, 3600, 3600, 36, 3700। ডাক্তার খুলছে রে। 3700, 3700, 3700, 3700, 3700। টাকাটা কি দেখছিলে কি আসলো? 3700, 37 টাকা, 3700 টাকা দেওয়ার পিছনে।
32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200। টানেন এ মাঝে ভাই পিছা।
1000, 1000 টাকা, 1050, ভাই 1200, 1250, 1050, 1050, 1050, 1400, 1400, 1500, হ্যাঁ ডবল, 1500 ডবল, 1550, 1600 টাকা ডবল, 1650, 1650, 1650, 1650, 1650, 1650, 1650, তিনজন, 1650, 1650, 1650, এটা দেন।
টাকা 550 টাকা, টাকা 550, টাকা 550 টাকা, টাকা 550, টাকা 550 টাকা, টাকা 550, টাকা 550 টাকা, টাকা 550 টাকা, টাকা 550। কয়টা গেল?